মূসা তোমার নবী ছিল, তোর পাহাড়ে সওয়াল করলো, পাহাড় পইরা সুরমা হইল মুসা কেনে পড়ল না। আল্লাহ পাহাড় পইরা সুরমা হইল মুসা কেনে পড়ল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ তহলা তে কাউকে রাখো বালা খানায়, আল্লাহ কাউকে রাখো গাছ তলা তে কাউকে রাখো বালা খানায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ দোলা তে কাউকে রাখো বালা খানাই। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ। ইউনুস তোমার নবী ছিল, মাসে রে গিলে ফেলল, মাসের পেটে রইলেন ইউনুস আজম কেনে হইল না। আল্লাহ মাসের পেটে রইলেন ইউনুস আজম কেনে হইল না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ আল্লাহ আল্লাহ আল্লাহ। কাউকে রাখো গাছ দোলা তে কাউকে রাখো বালা খানায়, আল্লাহ কাউকে রাখো গাছ দোলা তে কাউকে রাখো বালা খানায়। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বুঝে না। আল্লাহ আল্লাহ আল্লাহ।
সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইয় নবী মুস্তাফায়, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ আল্লাহ। সালাতু সালাম গো আমার দরুদ সালাম গো আমার কইয় নবী মুস্তাফায়, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ আল্লাহ। ওই মদিনা শরীফের মাঝে নূরের একটি খাম্বা আছে গো, সেই খাম্বাতে হেলান দিয়া, সেই খাম্বাতে হেলান দিয়া খুতবা দিতেন মুস্তাফায়, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইয় নবী মুস্তাফায়, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ আল্লাহ। ওই মদিনা শরীফের মাঝে নহরের একটি মৌজা আছে গো, ওই মদিনা শরীফের মাঝে নূরের একটি রওজা আছে গো, সেই রওজাতে ঘুমিয়ে আসেন, যেই রোজাতে ঘুমিয়ে আসেন দিনের নবী মুস্তাফায়, তোমরা যদি যাও গো মদিনা। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।